আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা বসবাস করছি কলম ও কালির যুগে, সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে। আমরা চাইলে যা ইচ্ছা লিখে ফেলতে পারছি, যে কোনো মতামত নিজস্ব প্ল্যাটফর্মে হুট করে প্রকাশ করতে পারছি। আমরা দ্বীন ও ইসলামের ব্যাপারে খুব অনায়াসে নিজের মতামত ব্যক্ত করে ফেলছি, কিন্তু আমরা যেন ভুলে যাচ্ছি আমাদের প্রতিটি বক্তব্য, প্রতিটি লেখা মহান রবের নিকট থেকে গুরুতর আমানত। এগুলো মহান রবের দরবারে তালিকাভুক্ত হচ্ছে এবং অবশ্যই আমরা আমাদের প্রতিটি লেখা, প্রতিটি বক্তব্যের ব্যাপারে কোনো একদিন জিজ্ঞাসিত হব। অধিকাংশ ভাইয়ের লেখা ও রচনার দিকে দৃষ্টি দিলে মনে হয় যেন তারা স্বয়ং মহান রবের পক্ষ থেকে নিজের কলমের কালির রেখা টেনেছেন। প্রিয় লেখক ও দিনী ভাইরা, তারা প্রবণতার এই সময় আপনার প্রতি আকুল আবেদন, আপনি যা কিছুই লিখুন না কেন, যা কিছুই বক্তব্য দিন না কেন, ভালো করে চিন্তা ফিকির করে তারপরে দিন। বিশেষত আপনি যখন কোনো নির্দিষ্ট ব্যক্তি বা দলের ব্যাপারে লিখছেন বা কলম ধরছেন এবং মানুষের উপর বিধান আরোপ করছেন, তাদের শ্রেণীবিন্যাস, তাদের পথ নির্দেশ করছেন, তখন আপন লেখা নিয়ে গভীর চিন্তা ফিকির করুন। কেননা আপনার কলমের প্রতিটি ফুটাই আপনার নিকট আমানত। আপনাকে এর ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে, আপনাকে এর হিসাব দিতে হবে। আপনার রব বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যা কিছু উচ্চারণ করে না কেন, মানুষ যা কিছু উচ্চারণ করে তার প্রতিটি লেখা, তার প্রতিটি শব্দ লিপিবদ্ধ করার জন্য সবসময় তার সাথে রয়েছে প্রহরীগণ। হে প্রিয় ভাই, এ এক বিরাট মহান ভারী দায়িত্ব। নাজাত চাইলে ইলম ও ইনসাফের সাথে লিখুন, নতুবা চুপ থাকুন, এতে আপনার জন্য কল্যাণ রয়েছে। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।